আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি খুব বেসিক মডেলিং দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন এখানে লুডো ডাইস। তো যারা নতুন শুরু করতে যাচ্ছেন বা নতুন শিখছেন তাদের জন্য আশা করি এটি অনেক হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করছি ফাইল, প্রজেক্ট উইন্ডো, তারপর নিউতে ক্লিক করে প্রজেক্টের একটি নাম সিলেক্ট করে দিব। আমি নাম দিচ্ছি লুডো ডাইস। ফাইলটি কোথায় সেভ হবে তার লোকেশন আমি দিচ্ছি ডেস্কটপ, তারপর সিলেক্ট, অ্যাকসেপ্ট। আমরা একটি কিউব দিয়ে শুরু করছি, যেহেতু আমাদের লুডো ডাইসটি হচ্ছে কিউব আকৃতির। আমরা চলে যাচ্ছি মেশ টুলস, মেশ টুলস থেকে ইনসার্ট এজ লুপ, ডান পাশে যে আইকনটি দেখতে পাচ্ছি বক্স, এখানে ক্লিক করলে আমাদের টুল সেটিংস ওপেন হবে। এখানে সিলেক্ট থাকবে মাল্টিপল এজ লুপস আর নাম্বার অফ এজেস loops, এখানে আমরা দেব হচ্ছে 6। তারপর এখানে ক্লিক করব, অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমরা সব দিকে অ্যাপ্লাই করে নিচ্ছি। রাইট বাটন ক্লিক করে অবজেক্ট মোড, এবার রাইট বাটন ক্লিক করে edge, double click, shift double click, shift double click. আমরা এখান থেকে যেই এজগুলো ডিলিট করতে চাচ্ছি বা যেই এজগুলো সিলেক্ট করতে চাচ্ছি সেগুলো শিফট ডাবল ক্লিকের মাধ্যমে সিলেক্ট করে নেব। এজগুলো সিলেক্ট হয়ে যাওয়ার পর কিবোর্ড থেকে ডিলিট প্রেস করব, তারপর রাইট বাটন ক্লিক করে ভার্টেক্স। এখন দেখা যাচ্ছে যে ভার্টেক্সগুলো সব রয়ে গেছে, ভার্টেক্সগুলো ডিলিট হয়নি, শুধু এজগুলো ডিলিট হয়েছে। Right button, edge, double click, shift double click, keyboard থেকে ডিলিট। পরের অবজেক্টটিতে যাচ্ছি, edge, double click, shift double click, এবং এটা হচ্ছে কন্ট্রোল ডিলিট। ডিলিট এবং কন্ট্রোল ডিলিটের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে ভার্টেক্স থেকে যাচ্ছে, কন্ট্রোল ডিলিট প্রেস করলে ভার্টেক্স এবং এজ দুটোই ডিলিট হচ্ছে। এবার প্রেস করছি 3 smooth preview, press 1 normal view.
Insert edge loop tool, reset এবং মাল্টিপল এজ লুপ সিলেক্ট এবং নাম্বার অফ the edges 2, তারপর অ্যাপ্লাই করছি। তো আমরা এখন গুগলে সার্চ করে LudoDice দেখে নিচ্ছি যে এটার যে পয়েন্ট থেকে 1 থেকে 6 পয়েন্ট কোন পয়েন্টগুলো কোথায় আছে। তো সিলেক্ট, শিফট ক্লিক করে সিলেক্ট, ওপর হচ্ছে 5টা, এ পাশে দিচ্ছি 4টা এবং অপোজিট পাশে আবার একটু রেফারেন্স দেখে আসি। এই যে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে 3 2 1। এভাবে আমরা রেফারেন্স দেখে পয়েন্টগুলোকে সিলেক্ট করব। এবার সবগুলো ফেস সিলেক্ট করার পর আমরা এক্সট্রুড করব। এ হচ্ছে এক্সট্রুড অথবা শর্টকাট কন্ট্রোল ই। তারপর অফসেট, আমরা একটু অফসেটটাকে 0.02 অথবা 0.01 দিয়ে দিতে পারি। ওকে, 0.01। এরপর এটিকে আবার এক্সট্রুড করব, এক্সট্রুড। তো এখানে দেখতে পাচ্ছি যে ফেসগুলো তিনটা ফেস একসাথে হয়ে আছে। এটাকে আমাদের আলাদা করতে হবে, কন্ট্রোল জেড। এখানে দেখতে পাচ্ছি কি ফেস টুগেদার, এটাকে আমরা অফ করে দিচ্ছি। এবার দেখা যাচ্ছে যে সবগুলো ফেস সেপারেট আলাদা হয়ে আছে। এবার এক্সট্রুড করি এবং জেড এক্সিসে -0.02 বেশি মনে হচ্ছে, 0.01 অথবা 2 ইউজ করতে পারি, বা 5 is okay I think.
এবার 3 প্রেস করি, স্মুথ প্রিভিউ। আমরা মোটামুটি ডাইসের শেপটি পেয়ে গেছি। এবার অবজেক্টটি সিলেক্ট করে কন্ট্রোল ডি ডুপ্লিকেট, মুভ করার জন্য মুভ টুল প্রেস ডাব্লিউ। এবার এজ মোডে গিয়ে এজগুলো সিলেক্ট করব, double click, shift double click. একটু রোটেট করে শিওর হয়ে নেব যে অপোজিট সাইডের এজগুলো সিলেক্ট হয়েছে কিনা। সবগুলো সিলেক্ট করার পর কন্ট্রোল বি বেবেল অথবা রাইট বাটন প্রেস করে বেবেল। সেগমেন্ট এবং ফ্র্যাকশন কমিয়ে বাড়িয়ে আমরা আমাদের যতটুকু প্রয়োজন শার্পনেস এটা কমাতে এবং বাড়াতে পারি। প্রেস 3। এবার আমরা এই অবজেক্টটিতে একটি ম্যাটেরিয়াল অ্যাপ্লাই করব। সিলেক্ট, রেন্ডারিং থেকে অ্যাপ্লাই, এটির নাম হচ্ছে ব্লিন ম্যাটেরিয়াল। কালার থেকে গিয়ে আমরা কালার চেঞ্জ করতে পারছি। পরবর্তী কোনো এক ক্লাসে আমরা ম্যাটেরিয়াল নিয়ে বিস্তারিত আলোচনা করব, যে ক্লাসে আমরা ম্যাটেরিয়াল সম্পর্কে বিস্তারিত জানব। রাইট বাটন, ফেস এবং শিফট প্রেস করে এজগুলো সিলেক্ট করে নিচ্ছি। সবগুলো ফেস সিলেক্ট হওয়ার পর আমরা সিলেকশনটাকে বাড়ানোর জন্য শিফট গ্রেটার দেন সাইন এবং সিলেকশন কমানোর জন্য শিফট লেস দেন সাইন ব্যবহার করব। সিলেকশন এরিয়াতে আবার নতুন করে একটি ম্যাটেরিয়াল অ্যাড করছি। প্রথমে একটি ফেস সিলেক্ট করব এবং কিবোর্ড থেকে shift greater than sign, selection area increase হচ্ছে এবং shift less than sign selection decrease হচ্ছে। জুম করার পর দেখতে পাচ্ছি যে অবজেক্টটি কিছু কিছু জায়গায় স্মুথ নয়, তো এটাকে স্মুথ করার জন্য আমরা প্রথমে কন্ট্রোল ডি ডুপ্লিকেট একটি ব্যাকআপ রাখবো, যেন পরবর্তীতে আমরা মডিফাই করতে পারি কোনো প্রয়োজনে। তারপর এডিট মেশ, সরি মেশ থেকে স্মুথ, এখানে ডিভিশন দেখতে পাচ্ছি 3, আমরা ডিভিশন 2 দিয়ে দেখব যে স্মুথ হয়েছে কিনা। যদি আরও স্মুথনেসের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা 3 বা 4 পর্যন্ত ইউজ করতে পারি। তো আমার মনে হচ্ছে 2 ঠিক আছে। ডিভিশন 2 দেওয়ার পর যদি স্মুথনেস না আসে সেক্ষেত্রে আমরা ডিভিশন 3 বা 4 পর্যন্ত ব্যবহার করতে পারি, বাট সচরাচর 3 বা 4 এর বেশি কখনোই প্রয়োজন পড়ে না। এবার আমরা ডাইসটিকে একটু কম্পোজিশন করে নিচ্ছি। এবার আমরা একটি প্ল্যান অ্যাড করব। ক্লিক এখানে প্ল্যান, এটিকে আর প্রেস করে স্কেল করছি। তারপর চ্যানেল বক্স থেকে এখানে ক্লিক করে subdivision 1, select edge, control E extrude, এজটিকে আবার সিলেক্ট করে এখানে বেভেল অ্যাড করব, সেগমেন্ট 12 এবং স্কেল করে এটাকে একটু পাশে আরেকটু বাড়াবো। তো এভাবে আমরা বিভিন্নভাবে কম্পোজিশন করতে পারি। গুগলে সার্চ করলে আমরা অনেক ধরনের কম্পোজিশন দেখতে পাবো, সেখান থেকে কিছু আইডিয়া নিয়ে আমরা নিজে থেকেও কিছু সুন্দর কম্পোজিশন করতে পারি যেটা দেখতে প্রেজেন্টেবল হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।